অনেক সময় আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাদের রোগ অনুযায়ী প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেয়, কিন্তু প্রেসক্রিপশনে কী ওষুধ লেখা হয়েছে সেটা হাতে লেখা হওয়ার কারণে আমরা বুঝতে পারি না। এমতো অবস্থায় কীভাবে প্রেসক্রিপশন বুঝবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে chatgpt অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস চলে আসলে শুরুতে অ্যাকাউন্ট খুলতে হবে, এর জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওপর দিকে লক্ষ্য করুন সাইন আপ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে থাকা সমস্ত জিমেল দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিই। এমনকি পরবর্তী পেজে আপনার নাম দিতে বললে, এমনকি জন্ম তারিখ দিতে বললে অবশ্যই দিয়ে দেবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশন ফটো অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার রিসেন্ট ছবি পেয়ে যাবেন। অবশ্যই আগে থেকে আপনার প্রেসক্রিপশনের ছবি তুলে রাখবেন। এরপর অবশ্যই আপনার প্রেসক্রিপশনের ছবিটা সিলেক্ট করে দেবেন। এরপর ডান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে প্রেসক্রিপশনের ছবি চলে আসবে। আস্ক এনিথিং অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাকে একটা লেখা লিখতে হবে। আমি এখানে লিখে দিলাম ডাক্তারের হাতে লেখার উপর ভিত্তি করে প্রেসক্রিপশনে কি ওষুধ লেখা আছে বলে দাও। একইভাবে আপনারা এই লেখাটা লিখে দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন chatgpt আমাকে ওষুধের নাম বলে দিয়েছে, কোন সময় পাশাপাশি কয়দিন ওষুধ খেতে হবে এখান থেকে লেখা রয়েছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মূলত আপনার প্রেসক্রিপশনে যে ওষুধের নাম লেখা থাকবে এইখান থেকে সেগুলো দেখতে পাবেন। এছাড়াও নিচে আরেকটি লেখা লক্ষ্য করুন, এখান থেকে দেখতে পাচ্ছেন chatgpt আমাদের বলছে, তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ডাক্তারের হাতের লেখায় ভুল পড়ার সম্ভাবনা অনেক বেশি, তাই কোন ওষুধ খাবেন সেটা সরাসরি ডাক্তার বা ফার্মাসিস্টের কাছ থেকে নিশ্চিত করে নেওয়া খুব জরুরি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আপনি যে প্রেসক্রিপশন দিয়েছেন chatgpt ভুল পড়তে পারে, অবশ্যই আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আর এর জন্য আপনারা দেখুন chatgpt আপনাকে যে ওষুধের নামগুলো লিখে দিয়েছে এই ওষুধগুলো আপনার সে রোগের জন্য কিনা। আপনারা কিন্তু ওষুধের নামটা লিখে chatgpt প্রশ্ন করতে পারেন সে ওষুধটা কোন কাজে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু chatgpt আপনাকে উত্তর দিয়ে দিবে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সে ওষুধটা আপনার জন্য কিনা। যেহেতু প্রেসক্রিপশনের লেখাগুলো অস্পষ্ট হয়ে থাকে, সেহেতু এভাবে আপনারা খুব সহজে chatgpt ব্যবহার করে প্রেসক্রিপশনের লেখাগুলো পড়তে পারেন। এরপর আপনারা সতর্কতা হিসাবে আপনাদের প্রেসক্রিপশন chatgpt লেখাগুলো অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারকে দেখাবেন। যদি দুটো একই রকম মিলে যায় তবে সেক্ষেত্রে সব কিছু ঠিক রয়েছে। শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদের সুবিধার জন্য যে কোনো প্রেসক্রিপশন কীভাবে পড়তে হয় সেটা দেখানো হলো।